চায়নার উপরে চায়নাতে না যেয়ে বাংলাদেশে অ্যানালাইজ করেন, দেখেন বাংলাদেশের ম্যানুফ্যাকচারাররা এই মেশিনটা তৈরি করতে পারে কিনা। বাংলাদেশের ম্যানুফ্যাকচারাররা অনেক ক্ষেত্রে চায়নার চেয়ে ভালো মেশিনারিজ তৈরি করে। প্রায় মেশিনারিজ উদ্যোক্তা তৈরি করার জন্য মেশিন তৈরি করে, উদ্যোক্তা তৈরি হয়, দেশের আর্থসামাজিক উন্নয়ন হয়, দেশে মেশিনারিজ ডেভেলপ হয়। চায়নার উপরে ডিপেন্ড না করে, বিদেশি মেশিনের উপর ডিপেন্ড না করে বাংলাদেশে মেশিনারিজ ক্রয় করে দেখেন, বাংলাদেশেও কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ হয়। যারা বিভিন্ন মেশিনারিজ খুঁজতেছেন, যেমন আপনার যে কোনো ফ্যাক্টরির একটা মেশিন আপনি ক্রয় করবেন, আপনি এটা চায়নার উপরে চায়নাতে না যেয়ে বাংলাদেশে অ্যানালাইজ করেন, দেখেন বাংলাদেশের ম্যানুফ্যাকচারাররা এই মেশিনটা তৈরি করতে পারে কিনা। বাংলাদেশের ম্যানুফ্যাকচারাররা অনেক ক্ষেত্রে চায়নার চেয়ে ভালো মেশিনারিজ তৈরি করে। মানে একটা চিন্তা হলো আমাদের যে বাংলাদেশে মনে হয় ভালো কিছু তৈরি হয় না কেন? অবশ্যই হয় তৈরি। আপনি দেখেন না, আপনি ম্যানুফ্যাকচার করা যারা সঠিক ম্যানুফ্যাকচারার, যারা সঠিকভাবে মেশিন তৈরি করতে জানে, হাই টেকনোলজি নিয়ে কাজ করতে জানে, এরকম প্রতিষ্ঠানকে আপনি কাজ দিয়ে দেখেন, আপনার অবশ্যই কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আপনাকে তারা প্রোভাইড করবে। দর্শক, আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং, আমরা বিভিন্ন মেশিনারিজ নিয়ে কাজ করি, এই মেশিনারিজগুলো আমরা মেকিং করি। আপনি চাইলে আমাদের কাছ থেকে মেশিন মেকিং করে নিতে পারেন এবং আপনার চাহিদা অনুযায়ী, আপনার ডিমান্ড অনুযায়ী আমরা মেশিন মেকিং করে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের এখানে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালও আমাদের এখান থেকে মেশিনারিজ তৈরি করে নেয়, যারা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জিনিসপত্র ম্যানুফ্যাকচারিং করে এবং আপনার প্রোডাকশনের ব্যবসা করে অনেকে, এরকম বিভিন্ন মেশিন আমরা মেকিং করে দিচ্ছি অনেক জায়গায়, খুব সাকসেসফুলি ইনশাল্লাহ চলতেছে, ভালো মেশিন আমরা তৈরি করেছি। দর্শক, আমরা এই বাংলাদেশের অভ্যন্তরে যদি আমরা আমাদের ম্যানুফ্যাকচারারদেরকে কাজ না দিই, তাহলে কিভাবে ম্যানুফ্যাকচারাররা আপনার এই বিশ্বমানের মেশিন তৈরি করবে এবং আপনার আমাদের দেশের চাহিদা মিটাবে? আপনারও দায়িত্ব আমাদের দেশকে যেহেতু আমাদের সমৃদ্ধশালী করতে হবে, প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আমাদের দেশকে নিয়ে চিন্তা করা। অতএব আপনারও দায়িত্ব, আপনি দেশের অভ্যন্তরে যাই ম্যানুফ্যাকচারার আছে এদেরকে কাজ দেন, দেখবেন যে আপনার কী বলে এটাকে মেশিনও অল্প দামে পাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন মেশিনও যারা ভালো ম্যানুফ্যাকচারার এরা আপনাকে দিতে পারবে। এবং আমার দেশের টাকা দেশে রয়ে যাচ্ছে, দেশের সম্পদ আমরা দেশেই ব্যবহার করার ফলে আমাদের আর্থসামাজিক উন্নয়ন, আমাদের যে অর্থনৈতিক উন্নয়ন, এটা নিহিত হবে। দর্শক সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমরা এখানে মেশিন তৈরি করি, বিভিন্ন ধরনের মেশিন, কোনো আইটেম নাই। আমরা এখানে উদ্যোক্তাদের জন্য বিভিন্ন তৈরি করি মেশিন, ইন্ডাস্ট্রিয়াল যারা করে ইন্ডাস্ট্রিয়াল এদের জন্য বিভিন্ন মেশিনারিজ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মেশিনারিজ তৈরি করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।